চুল পড়ে যাচ্ছে বা চুল কি পাতলা হয়ে যাচ্ছে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। চুল পড়ার কারণ বা চুল পাতলা হয়ে যাওয়ার কারণ, এর পিছনে কোন সায়েন্স কাজ করে, এই টোটাল হেলথ রিলেটেড বিষয়টা আজকের এডুকেশনাল ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। বিষয় হচ্ছে, চুল পড়ে গেলে প্রত্যেকেই জানেন পার্সোনালিটি লস হয়, পাশাপাশি আত্মবিশ্বাসও কমে যায়। পরিসংখ্যান অনুযায়ী আজকে প্রায় পঞ্চাশ শতাংশ পুরুষ এবং নারী চুল পড়ার সমস্যায় ভুগছে। তো এখন জানতে হবে যে চুল কেন পড়ে, এর থেকে পরিত্রাণের উপায় কি, সে বিষয়ে বিস্তারিত বলবো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আগেই বলে রাখি, বিভিন্ন জায়গা থেকে সংগৃহীত তথ্য, ইন্টারনেট থেকে সংগৃহীত তথ্য এবং সেলফ এক্সপিরিয়েন্স থেকে আজকের ভিডিওটা শেয়ার করছি। প্রথমে জেনে নিই চুল পড়ার কারণগুলো কী কী বা কেন চুল পাতলা হয়ে যায়। এক নম্বর হচ্ছে বংশানুক্রমিকতা বা হেরিডিটি। যাদের বংশে এই অ্যালোপেসিয়া ব্যাপারটা রয়েছে বা চুল পড়ার সমস্যা রয়েছে, তাদের মধ্যে চুল পড়া বা টাকের সমস্যা দেখা যেতে পারে। তার কারণ হচ্ছে যে জিনগত বৈশিষ্ট্য পরবর্তী প্রজন্মের মধ্যে বাহিত হয়। তবে কোনো কোনো ক্ষেত্রে কোনো একটা বিশেষ বৈশিষ্ট্য পরবর্তী প্রজন্মের মধ্যে প্রকট হতে পারে বা প্রচ্ছন্ন হতে পারে। অর্থাৎ চুল পড়ার সমস্যা আপনার পূর্বপুরুষের মধ্যে রয়েছে, কিন্তু আপনার চুল নাও পড়তে পারে। তার কারণ চুল পড়ার যে সমস্যাটা, তার যে বৈশিষ্ট্যটা, সেটা আপনার মধ্যে প্রচ্ছন্ন অবস্থায় থেকে গেছে, প্রকট হয়নি। কিন্তু পরবর্তী প্রজন্মের মধ্যে প্রকট হতে পারে ওই বৈশিষ্ট্যটা, তখন তার চুল পড়ার সমস্যা দেখা যেতে পারে। তাই বংশে থাকলেই যে চুল পড়বে এমনটা নয়, বৈশিষ্ট্য কারোর মধ্যে প্রকট হয়, কারোর মধ্যে প্রচ্ছন্ন হয়। চলে আসছি দ্বিতীয় কারণে। বিশেষ কিছু ঔষধ আছে যেগুলো সেবন করলে চুল পড়ার সমস্যা সাময়িকভাবে হতে পারে। সেটা ডাক্তারের সঙ্গে কথা বলে আপনারা ঠিক করে নিতে পারেন যে এই ওষুধগুলোর কোনো সাইড এফেক্ট আছে কিনা। সাইড এফেক্ট থাকলে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে আপনি ওষুধ চেঞ্জ করে নিতে পারেন। তবে কোনো ক্ষেত্রে যদি অপশান না থাকে, তাহলে আপনাকে আপনার যে সমস্যার জন্য ওষুধটা খাচ্ছেন সেই সমস্যা থেকে আপনি যখন বেরিয়ে আসবেন, তখন আপনার হয়তো আবার চুল তৈরি হয়ে যেতে পারে। আসি তিন নম্বর কারণে। এই কারণটা মোস্ট ইম্পর্টেন্ট কারণ, সেটা হচ্ছে ভিটামিন এবং মিনারেলের অভাব। মূলত আমাদের মধ্যে চুল পড়ার সমস্যা দেখা যায় এই কারণেই, এই ভিটামিন আর মিনারেলের অভাব ঘটলে চুল পড়ার সমস্যা সৃষ্টি হয়। কিন্তু কোন কোন ভিটামিন কোন কোন মিনারেলের অভাবে চুল পড়ে বা চুল তৈরিতে কোন কোন ভিটামিন কোন কোন মিনারেলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সেটা আমি একটু পরে বলে দিচ্ছি। Just keep watching.
চার নম্বর কারণ হচ্ছে স্ট্রেস ফ্রি লাইফ লিড না করা। আমাদের প্রত্যাহিক জীবনে স্ট্রেস কমন, কম বেশি সবার। স্টুডেন্ট লাইফে পড়াশোনার চাপ, একটু বড় হয়ে গেলে সাংসারিক চাপ বা কাজ না পাওয়ার চাপ, বেকারত্বের চাপ ইত্যাদি তো রয়েইছে। তো এইসব কারণে আমাদের মধ্যে যে স্ট্রেস সৃষ্টি হয়, স্ট্রেসের কারণে চুল পড়তে পারে। পাঁচ নম্বর হচ্ছে ঘুমের অভাব। আমাদের একটা সুস্থ মানুষের দিনে প্রায় সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। এবার সেই ঘুমে যদি ঘাটতি ঘটে বা অনেক রাত অবধি যদি আমরা জেগে থাকি, তাহলে চুল পড়ার সমস্যা আসতে পারে। আসছি পরের কারণে, ঠিকঠাকভাবে চুল পরিষ্কার না করা। আমাদের অন্ততপক্ষে সপ্তাহে তিন দিন শ্যাম্পু করা উচিত। ডাক্তাররা বলে থাকেন বা ডার্মাটোলজিস্টরা বলে থাকেন মাথায় তেল দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমাদের স্ক্যাল্পে ন্যাচারাল কারণেই তেল প্রডিউস হয়, তো সে কারণে বাইরে থেকে তেল অ্যাপ্লাই করার প্রয়োজন নেই। কিন্তু সপ্তাহে তিন দিন ভালো করে শ্যাম্পু করতে হবে। যদি আপনার কেমিক্যাল বেসড শ্যাম্পুতে সাইড এফেক্ট বা ইচিং আসে, তাহলে সেক্ষেত্রে আপনি হার্বাল শ্যাম্পু ইউজ করতে পারেন, সেটা আপনার স্কাল্প অনুযায়ী আপনি ব্যবহার করবেন। কিন্তু সপ্তাহে তিন দিন শ্যাম্পু করাটা ম্যান্ডেটরি, অর্থাৎ চুল পরিষ্কার রাখাটা ম্যান্ডেটরি। কারণ চুল পড়ার আরও একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে খুশকি। যদিও এই খুশকিটা অনেক সময় ভিটামিন বা মিনারেলের অভাবে তৈরি হয়ে থাকে, তবে স্কিন পরিষ্কার রাখলে এই খুশকি হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। আর লাস্ট অ্যান্ড ফাইনাল কারণ, আপনার যদি বিশেষ কোনো রোগ থাকে বা ইলনেস থাকে, তার কারণেও সাময়িকভাবে চুল পড়তে পারে। তো এই ইলনেস থেকে যখনই আপনি বেরিয়ে আসবেন, তখন I think চুল পড়াটা কমে যাবে। এবার বলবো, এই যে কারণগুলো বললাম চুল পড়ার, এখান থেকে মুক্তির উপায় কী, চুল পড়া বন্ধ করার উপায় কী, চুলের থিকনেস বাড়ানোর উপায় কী। দেখুন, এই হেয়ার ফলিংয়ের কিছু স্টেজ হয় বা স্টেপ হয়। এই স্টেপের আপনি যদি প্রথম দিকে স্টেপগুলোর মধ্যে থাকেন বা আপনার চুল পড়ার সমস্যাটা যদি প্রথম দিকে স্টেজগুলোর মধ্যে থাকে, তাহলে হয়তো সেখান থেকে বেরিয়ে আসা সম্ভব, অর্থাৎ চুল পড়ার সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। কিন্তু আপনি যদি শেষের দিকে স্টেজে পৌঁছিয়ে যান, তবে সেখান থেকে হয়তো আর ফিরে আসা সম্ভব নয়। তখন হেয়ার ট্রান্সপ্ল্যান্ট বা উইগ লাগানো ছাড়া আর উপায় থাকে না। তো চেষ্টা করবেন যখন আপনার সমস্যা শুরু হয়েছে তখনই আপনি কোনো একজন ভালো ডার্মাটোলজিস্টের সঙ্গে কনসাল্ট করে আপনার সমস্যা অনুযায়ী সমাধানের ব্যবস্থা করতে। তো এখন আমি যে বিষয়গুলো বলবো সেটা হচ্ছে আমরা নিজেরা কী কী করতে পারি চুল পড়ার সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য। এক নম্বর কারণ কি বলেছিলাম, যে হেরিডিটি বা বংশগতি, এইটা আমাদের কারোর হাতে নেই। এই বংশগতির কারণে যদি কারোর চুল পড়ার সমস্যা আসে, তবে সেখান থেকে মুক্তির কোনো উপায় নেই। যদি আপনার মধ্যে চুল পড়ার সমস্যার বৈশিষ্ট্য বা অ্যালোপেসিয়ার বৈশিষ্ট্য প্রচ্ছন্ন অবস্থায় থাকে, তো আপনি বেঁচে গেলেন। আর যদি আপনার মধ্যে প্রকট হয় ওই বৈশিষ্ট্যটা, তাহলে আপনার চুল পড়ার সমস্যা বাড়তেই থাকবে এবং আপনাকে মেনেই নিতে হবে যে আমার টাক আসবেই।
দ্বিতীয় হচ্ছে বিশেষ কোনো মেডিসিন বা ঔষধের কারণে যদি চুল পড়তে থাকে তাহলে আপনাকে ডক্টরের সঙ্গে কনসাল্ট করতে হবে মেডিসিনটা চেঞ্জ করে নেওয়ার জন্য। আর যদি কোনো অপশান না থাকে তাহলে ওই ওষুধটা যতদিন চলবে ততদিন আপনাকে হেয়ার ফলিংয়ের সমস্যা নিয়েই থাকতে হবে। ওষুধ শেষ হয়ে গেলে হয়তো এই সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যেতে পারেন। এবার আসি ভিটামিনের কথায়। কোন কোন ভিটামিন চুলের জন্য মোস্ট ইম্পর্টেন্ট? প্রথম যে ভিটামিনের নামটা আসবে চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য সেটা হচ্ছে ভিটামিন ডি এবং আয়রনের কথা। এছাড়াও vitamin A, vitamin C, vitamin E, vitamin B complex, zinc, এগুলো চুল পড়ার সমস্যা সমাধানের জন্য most important vitamins and minerals. এবার এগুলো আপনি কোথায় পাবেন? প্রথম কথা, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো বাজার চলতি মেডিসিন কিনে খেতে যাবেন না। যে সকল খাবারের মধ্যে এই ভিটামিন এবং মিনারেলগুলো বেশি পরিমাণে রয়েছে সেই খাবারগুলো নির্দিষ্ট রুটিন মাফিক আপনার খাদ্য তালিকায় যোগ করে নিন। এবার কিভাবে জানবেন যে কোন খাবারে কোন ভিটামিন আছে? খুব সহজ, একটু গুগলে গিয়ে টাইপ করে জেনে নিন যে natural source of vitamin A বা natural source of vitamin D, এভাবে টাইপ করুন, ওখান থেকে ইনফরমেশন পেয়ে যাবেন। সেই মতো কিছু খাবার যেগুলো আপনার এলাকায় অ্যাভেলেবেল সহজে পাবেন, সেই ধরনের কোনো খাবার আপনি আপনার খাদ্য তালিকায় রুটিন মাফিক অ্যাড করে নেন। এর পাশাপাশি আরও একটা বিষয়, পর্যাপ্ত পরিমাণ জল পান করাটাও দরকার। দিনে প্রায় তিন থেকে চার লিটার, একটা প্রাপ্তবয়স্ক মানুষের দিনে তিন থেকে চার লিটার জল পান করতে হবে, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে স্ট্রেস ফ্রি লাইফ লিড করা। স্ট্রেস ফ্রি লাইফ লিড করতে হবে চুল পড়া থেকে বাঁচার জন্য। তখন স্ট্রেস থেকে মুক্তি নাই। তবে কি কি করলে স্ট্রেস কমতে পারে? নাম্বার ওয়ান, মেডিটেশন, যোগা, এগুলো করতে পারেন। পাশাপাশি একটু সকাল সকাল বাইরে বেরিয়ে, অর্থাৎ আর্লি রাইজ করে মর্নিং ওয়াক, জগিং, একটু দৌড়ানো, খেলাধুলা করা, এগুলো করলে আপনি স্ট্রেস ফ্রি থাকতে পারবেন। নেক্সট হচ্ছে আমাদের দৈনন্দিন রুটিনের পরিবর্তন করা। কীরকম? লেট নাইট অবধি জেগে না থাকা। দেখুন, অনেক স্টুডেন্টকেই অনেকটা রাত অবধি পড়াশোনা করতে হয়, অ্যাজ এ রেজাল্ট স্টুডেন্টদের মধ্যে চুল পড়ার সমস্যা দেখা যায়। কিন্তু হয়তো সাময়িক দু তিন মাস বা এক বছর তোমাকে লেট নাইট অবধি জাগতে হলো পড়াশোনার কারণে, it's okay. তারপর চেষ্টা করবে নিজেকে আবার রেগুলার লাইফে নিয়ে আসার। তার কারণ হচ্ছে লেট নাইট অবধি জেগে থাকলে শরীরের ডাইজেস্ট সিস্টেমে অনেক প্রবলেম দেখা যায় এবং সেখান থেকেও আপনার হেয়ার ফলের সমস্যা আসতে পারে। আর নিয়মিত চুল পরিষ্কার করা বিষয়টা তো বলেইছি আগে, যে সপ্তাহে অন্ততপক্ষে তিন দিন শ্যাম্পু করবেন, সেটা হতে পারে হার্বাল বা কেমিক্যাল, সেটা নিজের চয়েস। যদি কেমিক্যাল বেসড শ্যাম্পুতে আপনার স্ক্যাল্পের মনে হচ্ছে কোনো ক্ষতি হচ্ছে, তাহলে আপনি সেক্ষেত্রে হার্বাল বেসড শ্যাম্পু ইউজ করতে পারেন। তবে সপ্তাহে তিন দিন শ্যাম্পু করতেই হবে, মনে রাখবেন। তবে তেল অ্যাপ্লাই করার প্রয়োজন নেই, কারণ তেল আমাদের স্ক্যাল্পে ন্যাচারালি প্রডিউস হয়। তবে হেয়ার কন্ডিশনিংয়ের জন্য চুলে, not scalp, চুলে আপনি তেল ইউজ করতে পারেন।
আর যদি বিশেষ কোনো ইলনেসের কারণে আপনার চুল পড়ে, তবে ওই ইলনেস থেকে বা ওই অসুস্থতা থেকে আপনি যখন বেরিয়ে আসবেন তখন আপনার চুল পড়ার সমস্যা অনেকটাই আশা করি কমে যাবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি এর বাইরেও বিস্তারিতভাবে কিছু জানার থাকে কমেন্ট করবেন, সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।